নমস্কার, CNN24 সংবাদে আমি নীলাঞ্জন আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সংবাদ শিরোনাম। শিলচরে রেল ডিভিশন স্থাপনে সংসদে সরব সাংসদ কণাদ পুরকায়স্থ। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ ১৩৮তম জন্ম মহোৎসব সহ শুভ ৪৮তম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব ৭ এবং ৮ ফেব্রুয়ারি। গোবিন্দপুর বাঁশকান্দি জিপিতে ব্যক্তিগত উদ্যোগে ছোট ছোট রাস্তা নির্মাণ কাজের সূচনা করলেন সোনাইর বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া। কাছাড় জেলায় অরুণোদয় প্রকল্প ও রেশন কার্ডের নাম অন্তর্ভুক্তিকে কেন্দ্র করে বিস্ফোরক অভিযোগ কমলাক্ষ দে পুরকায়স্থের। এবারে সংবাদ বিস্তারিত। শিলচরে রেল ডিভিশন স্থাপনে সংসদে সরব হলেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। বুধবার সংসদ অধিবেশনের জিরো আওয়ারে এ বিষয়ে বক্তব্য পেশ করে রেল ডিভিশন স্থাপনে প্রয়োজনীয়তার কথা বিশদভাবে আলোকপাত করেন তিনি।
I'd like to place on record my sincere gratitude to the Honorable Prime Minister and Honorable Minister for Railways for their visionary leadership and sustained efforts in strengthening, upgrading and expanding railway infrastructure and connectivity across northeastern region. Honorable Chairman, sir, I rise today to draw an urgent attention of this august House and the Honorable Minister for Railways to an extremely important issue concerning railway administration and operational efficacy in the northeastern region of our country, particularly the southern Assam and adjoining areas. It is pertinent to mention that, recognizing this necessity, the Railway Board had issued a notification in 2012 for the establishment of new railway division at Silchar and Jammu. While I sincerely appreciate that the Jammu division has finally become operational in January 2025, but till date, in spite of availability of suitable lands, the establishment of proposed Silchar Railway Division is yet to be done. Sir, Silchar is a major urban center of southern Assam, equipped with all essential civic amenities, including educational institutions, medical facilities, air connectivity and administrative infrastructure. Moreover, the upcoming Lanka-Silchar railway line will intersect the Arunachal Imphal railway line at Dudhpatil near Silchar, where the demand for an additional railway station has already been raised. This makes Dudhpatil a strategically ideal location for establishing a new railway division. Therefore, Honorable Chairman, sir, I humbly urge the Honorable Minister for Railways to look into the matter sympathetically and take positive steps to establish a new railway division at Dudhpatil near Silchar.
Shri Shri Thakur অনুকূলচন্দ্রের শুভ ১৩৮তম জন্ম মহোৎসব সহ শুভ ৪৮তম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব ৭ এবং ৮ ফেব্রুয়ারি শনি এবং রবিবার শিলচর সৎসঙ্গ বিহারে অনুষ্ঠিত হবে। বুধবার শিলচর সৎসঙ্গ বিহার মন্দির কমিটির ইনচার্জ চম্পক দত্ত কথা জানিয়েছেন।
তো ৮ ফেব্রুয়ারি শনি ও রবিবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৮তম জন্ম মহোৎসব, তৎসঙ্গে ৪৮তম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা উৎসব শিলচরে সাড়ম্বরে পালিত হতে যাচ্ছে। এই বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই উৎসবটা পালন করছি। তার মধ্যে এবারে বিভিন্ন শিক্ষাবিদরা এসে ঠাকুরের ভাবাদর্শের উপর বক্তব্য রাখবেন। তাদের মধ্যে অনেকেই ঠাকুর অনুকূলচন্দ্রের চরণাশ্রিত নন। বিভিন্ন প্রশ্নের উত্তর, প্রশ্ন আমাদের মনের মধ্যে থাকে, তার উত্তর দেওয়ার জন্যে কারোর যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন নিয়েও তারা আমাদের এই মঞ্চে প্রশ্ন করে তার সঠিক উত্তর নিয়ে যেতে পারবেন। তাছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্যে আমরা প্রথম ওই সন্ধ্যার ৭ তারিখ সন্ধ্যার সময় বাউল গানের আসর হচ্ছে, আর দ্বিতীয় দিন দেওঘর থেকে পূজ্যপাদ অবিন দাদার নির্দেশে একটা দল আসছে, যারা এসে একটা ব্যান্ড, ওই ব্যান্ড এসে আমাদের এখানে ফাংশন করবে। মেডিকেল ক্যাম্পের আমরা প্রতি বছর বিভিন্ন ডাক্তারকে দিয়ে মেডিসিন, তারপর সার্জারি এবং দাঁত এবং চোখ এর ডাক্তাররা এসে বসবেন, বিনামূল্যে তাদের দেখাশোনা করা হয় এবং ডাক্তাররা যে ওষুধ প্রেসক্রাইব করেন সেই ওষুধটাও আমরা বিনামূল্যে বিতরণ করে থাকি। সারা ৭ তারিখ এবং ৮ তারিখ আমরা ভান্ডারাতে প্রসাদ বিতরণ থাকবে, সেটা সবার জন্য খোলা। আপনারাও যারা আছেন তারাও সবাই আসবেন এবং এই উৎসবটাকে যাতে সুন্দর করে করা যায় এবং ঠাকুরের ভাবাদর্শ যাতে চতুর্দিকে ছড়িয়ে দিতে পারি, আমরা আপনারা সৎসঙ্গের পক্ষ থেকে আপনাদের কাছেও এই অনুরোধ জানাচ্ছি। আপনারা সবাই আসবেন এই উৎসবে। জনসাধারণ যারা দেখছেন তাদের কাছেও আমার বিনম্র অনুরোধ, দয়া করে উৎসবের দিন এসে দেখে যাবেন যে উৎসবটা মানুষ গঠন করার যে ঠাকুরের পরিকল্পনা ছিল সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি কিনা। তাছাড়া এই মন্দিরের ভিতরে যে আইন শৃঙ্খলা বজায় রাখার ব্যাপারে সম্পূর্ণ সুরক্ষা দান করবেন আমাদের সেবক সেবিকারা। বাইরের কোনো অ্যাডমিনিস্ট্রেশনের কোনো সাহায্য নিয়ে আমরা এই কাজ করি না। হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেশন থাকবেন, বাইরে যদি কোনো কিছু হয় সেটা অ্যাডমিনিস্ট্রেশন দেখাশোনা করবেন। তাই প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ, আপনারা আগামী ৭ তারিখ এবং ৮ তারিখ যদি মন্দিরে এসে আমাদের উৎসবটা দেখে আনন্দ পান, তাহলে আমরা উৎসবের সার্থকতা খুঁজে পাব। জয় গুরু।
বাঁশকান্দি উন্নয়ন খণ্ডের অধীনে গোবিন্দপুর বাঁশকান্দি জিপিতে ব্যক্তিগত উদ্যোগে ছোট ছোট রাস্তা নির্মাণ কাজের সূচনা করলেন সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। বুধবার এই জিপির 10টি গ্রুপে মানুষের চলাচলের সুবিধার্থে 30টি রাস্তা নির্মাণের জন্য কাজের শুভারম্ভ করেন তিনি। এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে বিধায়ক সাজু বলেন, পুনরায় বিধায়ক নির্বাচিত হলে নতুনভাবে সোনাই সমষ্টির সাথে যুক্ত হওয়া এই এলাকার উন্নয়নমূলক কাজকর্মে জোয়ার আসবে। বর্তমানে প্রয়োজনীয় কাজগুলো করে দিচ্ছেন, এ নিয়ে জনগণের সহযোগিতা কামনা করেন তিনি। এদিন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়ার সঙ্গে অনুষ্ঠানগুলোতে উপস্থিত ছিলেন স্থানীয় জিপি সভাপতির প্রতিনিধি শাহ জামাল মজুমদার, এপি সদস্য ফারুক আহমেদ চৌধুরী, বিধায়ক প্রতিনিধি জাকির হোসেন লস্কর সহ স্থানীয় গ্রুপ সদস্য ও বিশিষ্টরা।
আগামীতে আমার ইচ্ছা হইলো যে যতটা রাস্তা বাকি আছে সব কয়টা রাস্তায় আমরা সিসি ব্লকের রাস্তা করতাম, ছোট রাস্তাগুলা। বড় যেগুলা স্কুল কলেজ বড় প্রজেক্ট আছে এগুলো তো কর্মই, এছাড়া ছোট ছোট মানুষের গলির যতটা রাস্তা আছে সবটাই সিসি ব্লকের আমার প্ল্যান আছে। আমরা আগামী 1 বছর 2 বছর ফেজ ওয়াইজ নিমু, যেটা বেশি বড় ওটা প্রথম বছর নিমু, এরপরে ফেজ ওয়াইজ করতে থাকবো। এই হলো প্ল্যান। বাকি আপনারা দোয়া যদি থাকে আবার 5 বছরের লেগে যদি সুযোগ দিন তখনই প্ল্যান করতে পারবেন। আর বিফোর ইলেকশন যতটা ছোট ছোট কাজ হাত দিছি ওটা কমপ্লিট করিয়ে দেবো। আর দোয়া করবো আপনারা সবে মিলিয়া। হালাত তো যেটা আছে এই হালাতের উপরেই চলা লাগবে। আমরা নিজে কোনো ডিসিশন নিয়ে গভর্নমেন্ট বদলাইতেও পারতাম না। 20-22 জন এমএলএ মুসলিম এমএলএ গিয়া কিছু করতেও পারতো না। সব মুসলিম তো এমনিই মাইনরিটি, এর মাঝে মণিপুরি মুসলিম হইলে আরো বহুত ছোট মাইনরিটি। আপনারা একজন জেলা পরিষদ ভালোভাবে জিতাইতে পারেন না। এমএলএ তো অ্যাক্সিডেন্টলি হয়, কুতুব ভাই একবার হয়, অমুক একবার হয়, তা অ্যাক্সিডেন্টাল। কিন্তু নর্মাল বুটের হিসাবে আপনার আর এমএলএ হওয়ারও বুট নাই। আপনারা সমস্যা যেটা আছে এই সমস্যাগুলোর আমি বারবার মানুষের কয় আপনি খালি মণিপুরি এরিয়াতে কেন যায়? আমার আসার কারণ হইল আপনারা সমাজের সেন্টিমেন্ট কি, আপনারা কি চান, ডেভেলপমেন্ট কি চান। আপনারা এখন লাগে এডুকেশন, আপনারা লাগে রাস্তাঘাট, পানি, কারেন্ট, স্কুল। আপনারা সমাজে এডুকেশনে বহুত বেশি এখন আমি দেখতেছি ইন্টারেস্ট দিছে। আপনি যেভাবে সায়েন্স টিচারের কথা বলছেন, আমি কথা বললেই বলে এই স্কুলটা ভালো না। ওই দিন রাস্তার পাশে একটা স্কুল আমারে ফারুক ভাই দেখাইছে, পানি পড়ে, তো সঙ্গে সঙ্গে টিন চেঞ্জ করিয়া দিছি। এইভাবে আপনারা সমাজের মানুষ যেভাবে এডুকেশনে যেভাবে একটু ধ্যান দিছে, আমি অনুরোধ করবো আপনারা মুরব্বীরা এটারে আরো একটু আগাই। এইটাতে আমার যত সহায় লাগে, যত হেল্প লাগে, এখন কমিউনিটি যত ছোট হইব তার বাঁচার একটাই দুইটাই রাস্তা। একটা রাস্তা তো হইলো এডুকেশন, আর একটা হইলো মুসলিম হিসাবে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলা, আর দুসরা কোনো রাস্তা নাই।
বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের বিস্ফোরক অভিযোগ, অরুণোদয় ও রেশন কার্ড থেকে পরিকল্পিতভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষের নাম বাদ দেওয়া হয়েছে এবং গোপনে মুসলমান সম্প্রদায়ের মানুষের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ এই অভিযোগ নিয়ে কাছাড় জেলার জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি ঘটনার নিরপেক্ষ ও পূর্ণাঙ্গ তদন্তের জোরালো দাবি জানান। বিধায়কের অভিযোগ অনুযায়ী কাছাড় জেলার কয়েকজন ব্যক্তি অরুণোদয় ও রেশন কার্ডকে কেন্দ্র করে একটি বড়সড় সিন্ডিকেট চালাচ্ছে। এই সুপরিকল্পিত চক্র জেলার বিভিন্ন বিধানসভা এলাকার বহু হিন্দু পরিবারের নাম অরুণোদয় ও রেশন কার্ড থেকে বাদ দিয়ে তার পরিবর্তে মুসলমান সম্প্রদায়ের মানুষের নাম অন্তর্ভুক্ত করেছে বলে অভিযোগ। এই অনিয়মের অভিযোগ সামনে আসার পর জেলা আয়ুক্তের নির্দেশে অবিলম্বে তদন্ত শুরু হয়। প্রাথমিক তদন্তে একাধিক অসঙ্গতি ধরা পড়েছে বলে জানা গেছে। এরই প্রেক্ষিতে সংশ্লিষ্ট বিডিও শুভ্রনাথের কাছে কৈফিয়ত তলব করা হয়েছে। এখন দেখার বিষয় তদন্তে এই অভিযোগ কতটা সত্য প্রমাণিত হয় এবং দোষীদের বিরুদ্ধে প্রশাসন কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
মাননীয় বিশেষ করে আমি ডিসির সঙ্গে যোগাযোগ করি।
অরুণোদয় 0.3 এখন ডিজিটালাইজেশনের কাজ চলছে এবং আমরা সবাই জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সমষ্টিতে 2000 করে নূতন বেনিফিশিয়ারি, অর্থাৎ অনেক জায়গায় যাওয়ার পর আমার মারা বলে দেখেন যে আমরা অরুণোদয় পাইনি, এবং অরুণোদয় 2 হলো অরুণোদয় 3 আমার সন্দেহ ছিল, এবং এবার 2-তে হয়তো বা নিজে এইভাবে জড়িত ছিলাম না, 3-তে ব্যক্তিগতভাবে আমি এখন জড়িত হয়েছে এবং প্রত্যেকটা কেস 1 ঘন্টা পরে পরে সেটা মনিটরিং করছি। দেখতে পারলাম যে প্রায় 1400 আপলোড হলো। আমাকে বললো দাদা 1400 আপলোড হয়েছে, এক ঘন্টা পরে বললো দাদা 184টা নাম ডিলিট হয়ে গিয়েছে। How it is possible যে অনলাইনে চলছে, এই যে প্রায় 80টা আপনাদের ইয়ে আছে, অফিসিয়াল আইডি আছে, সেই আইডিতে যদি মনে করেন যে আমি একটা আইডিতে ঢুকলাম, একটা আইডি আমার পাসওয়ার্ড পেলাম বা একটা আইডিতে আমি ঢুকলাম, আমি কিন্তু কাছাড়ের প্রত্যেকটা সমষ্টি আইডিতে আমি গিয়ে ডিলিট করতে পারবো, কিন্তু সেটা আবার ধরা পড়ে যাবে। কিন্তু এই যে জাকির নামর লড়া, বড়ভূইয়া নামর লড়া, এই হাতে ওনারা যে একটা সিন্ডিকেট যেটা তৈরি করলেন, এই সিন্ডিকেটের মাধ্যমে কি হলো যে বিশেষ করে 184টা নাম মানে ওদের নাম দেখে দেখে এগুলো নাম কাটা হলো এবং বিশেষ সম্প্রদায়ের মানুষের নাম অন্তর্ভুক্ত করার জন্য এই যে একটা যে কনস্পিরেসি, এই যে ষড়যন্ত্র, এই যে আমি বলবো যে ওনাদের যে মাইন্ডসেট যেটা, এটার উপর কঠোর হাতে ব্যবস্থা নেওয়ার জন্য যাতে আমাদের জেলা প্রশাসন কঠোর হাতে ব্যবস্থা নেয়। ইতিমধ্যে ডিসি মহোদয় সেটা স্টেটে পাঠিয়েছেন, কে কারা করেছে। আমি আমার প্রিলিমিনারি সার্ভেতে আমি দেখেছি, আমি মনে করি 5টার ভিতরে আমরা পেয়ে যাব। এবং এই সিন্ডিকেট শুধু এখন নয়, অরুণোদয় 2, রেশন কার্ড, যতগুলো সেই অনলাইনে ডিজিটালাইজেশনের কাজ হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে টাকা খেয়ে খেয়ে 5,000 2,000 টাকা খেয়ে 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 এগুলো নাম অন্তর্ভুক্ত করানো হয়েছে। তার ক্ষেত্রে যাতে, এই ক্ষেত্রে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী কঠোর হাতে যাতে ব্যবস্থা নেন এবং এই যারা শুধু এই ছেলেটা নয়, সম্পূর্ণ যারা এর সঙ্গে যারা জড়িত ওদের বিরুদ্ধে যাতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি এবং আমি বিশ্বাস করি সামনের দিন নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী সেটার উপর ব্যবস্থা নেবেন।
করাতিগ্রাম থেকে হাতিছড়া পর্যন্ত একটি নতুন রাস্তা নির্মাণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য পূর্ব বিভাগের বিভাগীয় বাস্তুকার অনিরুদ্ধ নাগের সঙ্গে দেখা করলেন বরখোলা বিধানসভা চক্রের মনোনয়ন প্রত্যাশী তন্ময় পুরকায়স্থ এবং ভোলানাথ যাদব।
নমস্কার, আজকে আমরা পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শিলচর এবং উধারবন্দ টেরিটরির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে দেখা করেছি। দেখা করে আমরা একটা মেমোরেন্ডাম সাবমিট করেছি to the Chief Minister Himanta Biswa Sarma মহাশয়ের কাছে, যে আমাদের সদরঘাট পয়েন্ট থেকে, সদরঘাট পয়েন্ট করাতিগ্রামের সম্মুখ থেকে হাতিছড়া পর্যন্ত একটা নূতন রোডের যাতে স্যাংশন দেওয়া হয়। কারণ হচ্ছে গিয়ে যে করাতিগ্রাম অঞ্চল এবং দুধপাতিল অঞ্চলটা পুরো রাস্তার অবস্থা খুব খারাপ। আমরা একটা প্রপোজাল দিয়েছি, যেহেতু করাতি গ্রামের ব্রিজটা নূতনভাবে বানানো হচ্ছে, এই ব্রিজের এই পাশে 4 কিলোমিটার, ওই পাশে আরও 8 কিলোমিটার, টোটাল 12 কিলোমিটারের একটা রোড নূতনভাবে ডাবল লেন যাতে হয়। এবং সেটা আমরা আজকে যখন ইয়ে দিয়েছি, মেমোরেন্ডাম দিয়েছি, আমরা সৌভাগ্যবশত এই মেমোরেন্ডামটা মাধ্যমে আসাম মালাতে, এই আসাম মালা 3 তে প্রপোজাল হিসাবে পাঠানোর জন্য আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ব্যবস্থা করেছেন। আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এন্টায়ার দুধপাতিল এবং করাতিগ্রাম রংপুর অঞ্চল পুরো ডেভেলপ হয়ে যাবে যদি এই রাস্তা স্যাংশন হয়। তো আমাদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ জানাচ্ছি যে এই স্কিমটা যাতে খুব তাড়াতাড়ি স্যাংশন করা হয়, সেটার জন্য যাতে আমাদের এই অঞ্চল আগামী দিনে শিলচর শহরের সাথে তা খুব তাড়াতাড়ি সংযুক্ত হতে পারে। এই মেমোরেন্ডামের মধ্যে আমাদের এতদ অঞ্চলের প্রায় 5 থেকে 6 হাজার সিগনেচার করে আমরা চিফ মিনিস্টারের উদ্দেশ্যে মেমোরেন্ডামটা দিয়েছি।
ফিরছি একটা বিরতির পর, আপনারা সবাই সঙ্গে থাকুন।
বেস্ট কেয়ার মেডিকোস আপনাদের দীর্ঘস্থায়ী এবং সুস্থ জীবনের দিকে আরও এক কদম এগিয়ে দিতে আমরা বদ্ধপরিকর। আমরা বেস্ট কেয়ার মেডিকোস। আমাদের ঠিকানা ইটখোলা, অপোজিট দুর্গা মন্দির। যোগাযোগ 8472804476 অথবা 9707585025। এখানে যে কোনো ধরনের ওষুধের ওপর আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। এছাড়াও আমাদের সমস্ত ওষুধ একেবারে অরিজিনাল। আপনারা বেস্ট দামে বেস্ট মূল্যের ওষুধ পাবেন বেস্ট কেয়ার মেডিকোজে।
ফিরে এলাম বিরতির পর। হাইলাকান্দি জেলায় সেলফ হেল্প গ্রুপের 43 জন দরিদ্র মহিলাকে নিয়ে চরম অনিশ্চয়তা ও হয়রানির অভিযোগ উঠেছে।
আমরা মানে সিএম স্যারে আমরা হাইলাকান্দি প্রোগ্রামও নিয়ে আমরা 10,000 চেক দিছিলাম। তো এটা আমরা ডিসেম্বরের 8 তারিখ আনিয়ে ব্যাংক ম্যানেজার স্যারের কাছে আমরা জমা দিছি। তাই আমরা কইছেন যে 2 তারিখ আইয়া মানে এটা টাকা উইড্র করার লাগিয়া। 2 তারিখ আমি এটা আইছি, 2 তারিখ আবার পরে কইছেন যে এটা ওইতো না, এখন এটা ডেট গেছে গিয়ে, তোমরা চেক নিয়ে যাও। আর এটা চেকটা তো এখন মানে ডয়ারে রাখা, এটা তোমরা লইয়া যাও। তো আমরা বললাম স্যার এটা আমরা নিয়ে কিতা করতাম, এটা তো আমরা সিএম স্যারের এখানে লইয়া যেতে পারতাম না, তা আমরা ডেট কিরকম পাইমো? তারপরে কইছেন আমরা ব্যাংক সখী লগে জীবিকা সখী লগে যোগাযোগ করো। ব্যাংক সখী জীবিকা সখী এটা দিতা কইতে কিরা, তারা তো দিতে পারত না। তারপরে আরেকদিন আমরা 6 তারিখে আইছি, আইয়া মানে ব্যাংক ম্যানেজার স্যারের লাগে আলাপ করছি, আলাপ করতে আইসলাম, তখন ম্যানেজার স্যার ব্যাংকতে গিয়া মানে আমরা দেখে তাই সরে গেছেন গিয়া। নেক্সট ফোন করতে করতে তাই ফোন পর্যন্ত উঠাইছেন না। 10 দিনের টাইম নিছেন আমরা কাছ থেকে।
সদর জানবি।
চেক জমা দিছি, চেক ম্যানেজার স্যারে লইছেন, এখন তো চেক আর দিতে চাই না, তাই কইছেন এখন ডেট ওভার, ডেটের ভিতরে আমরা দিছি, এখন ডেট তাইন ওভার করিয়া এখন আমরা দিতে চাই না, তাই এখন কিতা করতাম আমরা? আমরা এখন সোশ্যাল মিডিয়া ছাড়ি দিব, আমরা টাকা লাগবো। আমরা ব্যাংকও জমা দিছি, আমরা ব্যাংকের ম্যানেজারের কাছে দিছি, ব্যাংকের ম্যানেজারের আমরা চাই আর আমরা টাকা দিতে।
আমরা গরিব মানুষ দেখিয়ে তো আমরা সিএম স্যারে এই টাকাটা দিলা, তো এখন আমরা সিএম স্যারের কাছে মানে আমরা ওটা আবেদন যে এটা আমরা টাকাটা কিরকম পাইতাম, ব্যাংক ম্যানেজারের মানে আমরা এটা ব্যবস্থা করিয়া দিতা যে আমরা টাকাটা আমরা লাগে, আমরা টাকা না ছাড়া আমরা রইতো না, আমরা টাকাটা লাগে।
আমরা 40 জন 50 জন মানুষ আমরা চেক ভাঙি
সব গ্রুপে মানে অন্য অন্য যারা মানে টাকাটা পাইছে, টাকাটা পাইয়া মানে তারা ইয়ে করিয়া সারছে। এখন 25,000 অনলাইন চলে, এখন আমরা তো দেখাইতে পারছি না, আমরা কিতা দেখাইতাম এখন, আর আমরা এটা পাইতাম কিরকম? ব্যাংক ম্যানেজারে কইছেন এখন এটা SRM মানে অফিসে তারা জমাইয়া মানে সমঝাইয়া দিলেছে, এখন তারা ওখান থেকে একটা লিস্ট আমরা দিয়া দিছে। এখন আমরা 50 জন মানুষ, 50 জন মানুষরে এখন খালি ঘুরাইতে আইরাম যাইরাম, এটা তো আমরা তো একটা খরচাও লাগে, এই খরচাটা খেয়ে দিব আমরা ব্যাংক ম্যানেজার স্যারে দিবানি আমরা খরচাটা।
তাই এখন আলতু ফালতু মাতিলে খান কত দাও মাতিতা, ওটা কইছি তে হলা হইছে তে নাম ভুল তে ওটা ভুল ওটা ভুল।
নাম যদি ভুল তাইলে তো আমরা চেকটা রাখার কথা না, তো নাম যদি ভুল থাকতো তাইলে তো আমরা প্রমাণ আছে, আমরা রিসিট
রাখার কথা না,
Receipt দেখাও, রিসিট আছে তো?
উসিট সব কিছু দিয়া দিছে, রিসিট উসিট সব কিছু দিয়া দিছে।
আমরা সবে আনছি না,
ও দেখো রিসিট
উল্টা ধরলাম রিসিপ্ট তো সবে আনছি না।
ও দেখো রিসিট
আপনার নাম কিতা?
বিনতারি।
কিতা সমস্যা?
বিনতারি। হ্যাঁ, ও তো এটা ব্যাংকে এখানে পয়সা পাই আর ওটা চেকটা দেওয়া হয়েছে, রাখছে চেক জমা। এখন তো এটা কই তার চেকে ভুল এই সেই দেখাইয়া তাই তো ভাঙ্গিয়া দেই না টাকা।
ধলাই বিধানসভা এলাকার ভোটার তালিকা থেকে নাম কর্তনের অভিযোগকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় এক যুবক, যিনি দীর্ঘদিন ধরে বিজেপির একনিষ্ঠ কর্মী হিসেবে দায়িত্ব পালন করছেন বলে দাবি, হঠাৎ মোবাইলে নির্বাচন কমিশনের একটি বার্তা পেয়ে জানতে পারেন যে তার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আবেদন করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে তিনি গভীর হতাশা প্রকাশ করেন। এই অভিযোগ সামনে এনেছেন সমাজসেবী জাবির হোসেন লস্কর। তিনি নরসিংপুর তৃতীয় খণ্ড গ্রামের বাসিন্দা তথা কাবুগঞ্জ লক্ষ্মীচরণ HS স্কুলের প্রাক্তন বড়বাবু প্রয়াত মনির উদ্দিন লস্করের পুত্র। জাবির জানান,
আমার নাম হইল জাবির হোসেন লস্কর। বিগত দিনে আমার সোনাই বিধানসভা সমষ্টির আসলাম, এখন বর্তমানে ডিলিমিটেশন কারণে ধলাই বিধানসভা সমষ্টির অন্তর্গত। কিন্তু একটা মারাত্মক ঘটনা, বিগত 30 তারিখ আমার মোবাইলে একটা মেসেজ আইছে যে সুব্রত দেব নামে একজন ব্যক্তি আমার ফর্ম 7 ফিল আপ করে দিয়ে আমার ভোটার লিস্টটা তাকে নামটা কাটার লাগিন আবেদন করছেন। তো ব্যাপারটা বড় জটিল ব্যাপার। দেখো, আমি বর্তমানে আমার ব্যবসা নিয়ে ব্যস্ত, আমি কোনো রাজনৈতিক দলের, কোনো কংগ্রেস কও, বিজেপি কও, ইউডিএফ কও, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নাই, কিন্তু বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক হিসাবে ভালো সম্পর্ক রয়েছে। আমি বিগত দিনে সোনাই বিধানসভা যুব কংগ্রেসের উপসভাপতি ছিলাম, এরপরে সাধারণ সম্পাদক ছিলাম। এরপরে বিগত 2016 সাল পরে সোনাই বিধানসভা সমষ্টির বিধায়ক আমিনুল হক লস্কর, উনি বিজেপি দলের বিধায়ক ছিলেন, তাই উনার নেতৃত্বে আমাকে কাছাড় জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চা মাইনরিটি সেলের Cachar district IT cell convener করা হয়েছিল। তো আমার বক্তব্য হলো, যদি আমিও বিজেপি দলের কর্মী বিগত দিনে ছিলাম, কাছাড় ডিস্ট্রিক্টের IT cell convener minority ডিপার্টমেন্টের, যদি আমার নাম এভাবে কাটা হয় তাহলে সাধারণ ভোটারের নাম তারা কি করবে? তো ব্যাপারটা বড় মারাত্মক। এর সূত্র মতে জানা গেছে, ধলাই বিধানসভা সমষ্টির প্রায় 11 থেকে 12 হাজার সংখ্যালঘু ভোটার, যাদের বাংলাদেশ তমকান লাগিয়ে নাম কাটার প্রচেষ্টা চলছে এবং সোনাই বিধানসভা সমষ্টিতে প্রায় 30 থেকে 35 হাজার সংখ্যালঘু ভোটারের নাম কাটার প্রচেষ্টা চলছে। আমি এই ব্যাপারে মানে সঠিক তদন্ত জানাই, কে বা কাহারা কার ইশারা এগুলা করা হচ্ছে এবং যারা জড়িত বিএলও, বিশেষ করে বিএলও যারা জড়িত এদেরকে উপযুক্ত তদন্ত করে এদেরকে আইনের আওতায় আনা হোক। এবং বিশেষ করে যে আমার নাম যে সুব্রত দেব যে ফর্ম 7 ফিল আপ করে নাম কাটার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছে, আমি ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি ওনার বিরুদ্ধে হাইকোর্টে কেস করার জন্য আমার প্রসেস চলছে। এবং আরও যারা সচেতন যারা নাগরিক রয়েছেন, সমাজসেবী রয়েছেন, সবাইকে এগিয়ে আসার অনুরোধ রাখছি।
আজ সকাল 9টায় শিলচর জেলা ক্রীড়া সংস্থায় fixer for super division cricket league cum knockout টুর্নামেন্টের শুভ সূচনা হয়। দেখুন সবিশেষ।
এই সূচনা অনুষ্ঠানে জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত, এই খেলার স্পন্সর সুধাংশু কুমার দাস, জোরহাট ডিএস এর সাধারণ সম্পাদক জুল কুণ্ড, যুগ্ম সম্পাদক উৎপল বরা, সহ সম্পাদক উমাশঙ্কর গৌতম প্রমুখ উপস্থিত ছিলেন। প্রথমে অতিথিদেরকে উত্তরীয় ও ট্রফি দিয়ে সম্মান জানানো হয়। এরপর আজকের খেলোয়াড়দের সাথে অতিথিরা পরিচিত হন। এই খেলার বিষয় নিয়ে শিলচর ডিএস এর সভাপতি শিবব্রত দত্ত বক্তব্য রাখেন।
সুপার ডিভিশন ক্রিকেট টুর্নামেন্ট আজকে শুরু হতে যাচ্ছে, যেটা আমরা প্যারামাউন্ট ইংলিশ একাডেমি এই নামে হচ্ছে বিগত 3 বছর থেকে। প্যারামাউন্ট ইংলিশ একাডেমির কর্ণধার সুধাংশু কুমার দাস আমার বিশেষ বন্ধু। উনি আমার অনুরোধে এই টুর্নামেন্টটা গত 2 বছর স্পন্সর করেছেন, এই বছর ওনার থার্ড ইয়ার। উনি খেলাধুলাতে খুবই ইন্টারেস্টেড। ওনার স্কুল রয়েছে, স্কুলে ওদের মাঠ নেই, তাই ওরা প্র্যাকটিস করতে পারে না, কিন্তু স্কুলের অনেক ছাত্ররা রয়েছে যারা ভালো ক্রিকেট খেলছে এবং দাপিয়ে খেলছে। তো উনি এই উদ্দেশ্য নিয়েই স্কুল টুর্নামেন্টের স্কুলের কিন্তু উনি দল পাঠায় এবং এই টুর্নামেন্টে ওনার যে আর্থিক সহযোগিতা, এটা দিয়েই কিন্তু আমরা আজকে এই টুর্নামেন্ট আয়োজন করতে পারছি। কারণ সুপার ডিভিশন ক্রিকেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে এই টুর্নামেন্টে অনেক নামি দামি প্লেয়াররা খেলে থাকে এবং ক্লাবগুলো যে টিম গঠন করে, সেটা অনেক ব্যয় সাপেক্ষ থাকে। তাদের উদ্দেশ্য থাকে ভালো ক্রিকেটার বাইরে থেকে হলেও, আমাদের একটা নিয়মের মধ্যে রয়েছে, কিছু প্লেয়ার আমরা বাইরে থেকে আনার সুযোগ দেওয়া হয়, সেই হিসাবে ভালো টিম এবং ভালো খেলা উপহার দেওয়া হয় এখানে। এটাই উদ্দেশ্য যে এই ভালো খেলোয়াড়দের দেখে এখানের লোকাল যারা প্লেয়ার রয়েছে তারা উজ্জীবিত হবে, তারা নিজেদেরকে তৈরি করতে পারবে। আমাদের প্রত্যেকটা বিভাগে যখন আমরা খেলাধুলা আয়োজন করি, আমাদের উদ্দেশ্যই থাকে যে খেলার উন্নয়ন, সেটা যেভাবেই হোক, আমরা বাইরের প্লেয়ার হোক, কিন্তু আমাদের লোকাল প্লেয়ারের উন্নয়ন আমরা অবশ্যই চাইব। কারণ আমাদের টিম যখন গঠন করা হবে, আমাদের ডিস্ট্রিক্ট টিম, সেই টিমে কিন্তু আমরা বাইরের প্লেয়ারদেরকে পাই না, ওদের সার্ভিস পাই না। কাজেই আমরা সবসময় চাইব আমাদের লোকাল উন্নয়ন। কিন্তু সুপার ডিভিশন ক্রিকেটে কিন্তু লোকাল উন্নয়ন হচ্ছে এই কারণে, কারণ বাইরের যারা প্লেয়ার আসছে তারা অনেক উন্নত মানের প্লেয়ার আসছে, তাদের দেখে কিন্তু এখানে লোকাল প্লেয়াররা অনেক কিছু টিপস পাবে, অনেক কিছু শিখতে পারবে।
আজকের মতো সংবাদ এ পর্যন্তই। নমস্কার।